আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজার থেকে অনেক সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। সো এই টপসগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রথমে কোনটা দেখাবো?
প্রথমে এটা দেখো।
এটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে এগুলো সব সেমি লং এর মধ্যে থাকবে। বডিতে দেখুন সিকোয়েন্স আর লেসের কাজ করা আছে খুব সুন্দর করে, হাতাটা স্মুথ, জামার নিচে ফ্রেল করা। তো এইটার প্রাইস কত পড়বে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালারগুলো দেখাবো, ভিতরে ইনার আছে।
হুম।
আর এগুলোর বডি সাইজ থার্টি হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম ফর্টি টু। এই যেটা একটা কালার হবে সেম প্রাইস। বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যেটা একটা আছে মেরুন কালার, দামটা কি? ওকে, দেন আরেকটা হবে মাস্টার্ড কালার, প্রাইসটা একই থাকবে আটশো পঞ্চাশ। দেন এটা একটা আছে দেখুন ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ। আরেকটা হবে এটা অলিভ কালার, এটাও সেম দাম, অনলি আটশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই স্টোন ওয়ার্কের টপসটা, এটা কিন্তু রিপিট আসছে, অনেক বেশি সুন্দর। এটার কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন, তিরিশ বত্রিশ বডি হলেও পরতে পারবেন, ম্যাক্সিমাম হচ্ছে পরা যাবে বিয়াল্লিশ। এটার দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মেরুন কালার আছে, সেম প্রাইস এক হাজার। ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যেটা একটা কালার হবে সেম এক হাজার। এটা একটা কালার আছে, একই প্রাইস এক হাজার। আর একটা কালার হবে ব্ল্যাক, এটাও সেম প্রাইস। ওকে, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে এটা দেখা মিরর একটা, এটার মধ্যে অনেকগুলো কালার। সো মাস্টারটা দিয়ে শুরু করি, এই কালারটা দেখো আগে, ইয়েলোটা দিয়ে শুরু করছি। এটা খুবই সুন্দর, এটা নিচের পোর্শনটা প্রিন্টের, বডিটা মিরর ওয়ার্ক থাকবে এক কালারের মধ্যে। সো এটার বডি সাইজ একই থাকবে, প্রাইস কত এটা?
এক হাজার।
এক হাজার টাকা। কালার দেখাবো আমরা, এটার ব্ল্যাক কালার আছে, সেম দাম এক হাজার টাকা। মিষ্টি কালারটা মেরুন কালার, সেম প্রাইস এক হাজার। এটা আছে পিঙ্ক কালার, এটা হোয়াইট, সেম। নেক্সটটা দেখাই। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে র্যাফেলের মধ্যে। আচ্ছা, এটা দেখাই, এটা বডিতে কুচি করা এবং লেস ওয়ার্ক, হাতাটা হচ্ছে এইভাবে থাকছে লেস ওয়ার্ক করা, কোমরে কুচি হবে, বডি একই থার্টি থেকে শুরু করে ফর্টি ফর্টি টু। দাম এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে মেরুন কালার, সেম সাতশো পঞ্চাশ, লেস ওয়ার্ক থাকবে।
হাতে লেস ওয়ার্ক থাকবে।
কালার দেখাচ্ছি, আরো কালার হবে ব্ল্যাক, কে এটা মাস্টার্ড কালার, প্রাইসটা কি?
হুম।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রাইট ইয়েলো কালার, প্রাইসটা কি থাকছে?
হ্যাঁ, চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এটা একটা কালার আছে, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটাও খুব সুন্দর, এটা হচ্ছে রাফেল করা, দুই সাইডে রাফেল, নিচটা এক কালারের, মানে বডিটা এক কালার, নিচটা প্রিন্টের মধ্যে। এটার দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে সেমি লং, এটা লংও হয়, এটার দাম
হ্যাঁ, সেমি লংটা হচ্ছে আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ। কালার দেখাবো আমরা, ওকে, বাকিগুলো দেখাচ্ছি। এটা একটা সুন্দর কালার, সেম প্রাইস। মেরুন আছে, প্রাইসটা একই থাকবে, অনলি আটশো পঞ্চাশ। প্রত্যেকটার কোমরে বেল্ট আছে,
হ্যাঁ, ঠিক করা
সেম আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এটার নয়টা কালার আছে,
ওকে, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা বডিতে সিকোয়েন্স ওয়ার্ক করা খুব সুন্দর করে, পুরোটা হচ্ছে ফয়েল প্রিন্টের মধ্যে থাকবে এবং হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা। এটার দাম
কুচি দেওয়া আছে। আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা মেরুন, দেন ব্ল্যাক আছে, বটল গ্রিন আছে, আর এটা হবে গোল্ডেন কালার, সেম প্রাইস তাই না?
হুম,
নেক্সট এটা একটা কালার হবে, কালার আছে, সাইজ দেওয়া যাবে, দামটা তো একই।
নয়টা কালার আছে, সাইজ দেওয়া যাবে। হ্যাঁ,
এটা একটা colour, wine colour,
সবগুলো colour available.
olive colour আছে, দামটা একই।
হুম,
আর একটা হবে পেস্তা গ্রিন কালার, আর একটা হচ্ছে এই যে লাইট অলিভ কাজ করা, দামটা আটশো পঞ্চাশ, হাতা হবে।
এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ আছে। হ্যাঁ, আর শার্ট হাতা থাকবে।
সো যাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন পিজি বাজারে। আমি শপের নাম আর ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন পাঁচতলাতে, সব চার বাই পঞ্চাশ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।